দর্শক, আমরা বিলশাতে এসেছি এবং দেখতে পাচ্ছি এই বিশাল একটি বাইচের নৌকা এসেছে, যেটা 82 হাত আমরা শুনেছি। স্বপ্নের তরী তার নাম। কোথায় থেকে আসছে এবং কাল বাইচে অংশগ্রহণ তাদের আশা নিয়ে আমরা তাদের কাছ থেকে আমরা শোনার চেষ্টা করব। কাকা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আলতাফ হোসেন।
আর এই নৌকাটার নাম কি?
এই নৌকাটার নাম হলো স্বপ্নের তরী। আমরা শাহজাদপুর সিরাজগঞ্জ থেকে আসছি। এখানে আমরা কালকে আশাবাদী যে আমরা আল্লাহ ভরসা এখানে বিজয় লাভ করব, এটা আমার প্রত্যাশা। আর বিগত আমরা 23 সালে যখন সিংড়াতে গেছিলাম, সিংড়াতে আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম। সিংড়াতে চ্যাম্পিয়ন হওয়ার পরে আমরা ওই পাবনাতে বেড়া করমজাতে আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম।
আপনাদের এই সোনার তরীতে কতজন বৈঠে মারবে?
এটা বৈঠা মারবে 75 জন। জি।
আর ইয়ে মাঝি থাকবে?
মাঝি থাকবে, আর সেরেলদার থাকবে, আর ছাপার মাঝি আছে, আর
এ পর্যন্ত আপনারা শিরোপা কতটি পাইছেন?
আমরা শিরোপা তিনটা পাইছি যাবত। 23 সালের থেকে আমরা
23 সালে সিংড়াতে আপনারা জয়লাভ করেছিলেন?
জয়লাভ করেছিলাম। আর পাবনা জেলা করমজাতে আমরা পাইছিলাম।
আপনারা এ পর্যন্ত কতটা বাইচে অংশগ্রহণ করছেন?
আমরা অনেক বাইচে অংশগ্রহণ করি, তা মোটামুটি 20-25টার উপরে হবে।
তো ধন্যবাদ আপনাকে। তো দর্শক, এই স্বপ্নের তরী নৌকাটা আসছে, এরকম নৌকা বাংলার বাঘও আসছে এবং অনেক নৌকা এখানে রওনা দিচ্ছে আমরা যতটুকু জানি। তো এখানে সম্পূর্ণ নৌকা এসে পৌঁছলে আমরা কিন্তু আপনাদেরকে আপডেট জানাবো। তো এখন এ পর্যায়ে আমরা সরাসরি সেই যেখানে বাইচ অংশগ্রহণ করবে, নৌকা বাইচটি অংশগ্রহণ করবে, সেই জায়গার অবস্থাটা নিয়ে আমরা সেখানে যে ফিরে যাওয়ার চেষ্টা করছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই বিলশাতে নৌকা বা বাইচকে কেন্দ্র করে একটা কিন্তু আনন্দের জোয়ার বয়ে যাচ্ছে এবং লক্ষ্য করা যাচ্ছে আগের দিনই কিন্তু অনেক দর্শনার্থীর ভিড়। যে মঞ্চটা তৈরি হচ্ছে, মঞ্চটা কাজও শেষ পর্যায়ে, লাইটিং কাজ চলছে, শেষ ফিনিশের কাজ চলছে। নাটোরের গুরুদাসপুরে এই প্রথম নতুন ইতিহাস করতে যাচ্ছে, যেটা অতীতে কিন্তু আমরা দেখতে পাইনি বা দেখি নাই। জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসনের আয়োজনে যে নৌকা বাইচ প্রতিযোগিতাটি এই চলনবিলে হতে যাচ্ছে, যেটা গুরুদাসপুরে, যেটা এখন থেকে বোঝা যাচ্ছে একটা সম্ভাবনাময় চলনবিল আগামীতে এই বিশাল একটি পর্যটন নগরীতে পরিণত হবে। নৌকা বাইচ প্রতিযোগিতায় আপনাদের প্রত্যেককেই উপভোগ এবং আনন্দ উপভোগ করার জন্য আমি আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এবং আগামীকাল সকাল থেকে আপনাদের সাথে থাকব এবং কোথায় থেকে গাড়ি চলাচল বন্ধ হচ্ছে। ইতিমধ্যেই কিন্তু আমাদের এখানে দুটি নৌকার, বাইচের নৌকা আসছে বড় বড়, বিশেষ করে সোনারতরী, শাহজাদপুর থেকে আরো কিছু নৌকা কিন্তু অন the way, রাত নাগাদ চলে আসবে। সকালে দেখাতে পারবো বাইচের সেই দর্শনদারি এক একটি নৌকা 82 হাত 85 হাত লম্বা, আপনাদেরকে সরাসরি দেখাতে পারবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন।